গাইজ, যতদিন যাচ্ছে এই গেমটি আপডেট হতেই আছে, কিন্তু এই আপডেটের সঙ্গে সঙ্গে আরো অনেক কিছু চলে যাইতেছে। আজকে আমি এমন টপ 5 ক্যারেক্টার দেখাবো তোমাদেরকে, যে ক্যারেক্টারগুলো আগে নেওয়ার জন্য অনেকেই কাঁদতো, এখন 2025 সালে সেই ক্যারেক্টারগুলো নিয়ে কেউ গেম প্লে করে না। নাম্বার 1, ডিজে আলোক। এই ক্যারেক্টারটা একটা সময় এতটা প্রচুর ভাইরাল ছিল যে এই ক্যারেক্টারটা যার কাছে ছিল সে আসলো প্রো প্লেয়ার। সবাই শুধু তার কাছে ডিজে আলোক চাইতো। যেমন এই ভয়েসটা শোনো,
भाई मेरे को डीजे आलोक दे दो ना।
দেখতেই তো পারলে, এইরকম যার কাছে ডিজে আলোক ছিল লবিতে গিয়ে শুধু তাদের কাছে কাঁদতো যে ভাই ডিজে আলোক দাও, ডিজে আলোক দাও। কিন্তু এখনকার সময় ভাই ডিজে আলোক কেউ নেয় না, ফ্রিতে এরপরেও কেউ নেয় না। নাম্বার 2-তে যে ক্যারেক্টারটি রয়েছে কেলা ক্যারেক্টার। এই ক্যারেক্টারটা নিয়ে একটা সময় আমরা ফ্যাক্টরির ওপর ঘষাঘষি করতাম। এই সময় পিকের চাইতে ফ্যাক্টরির ওপর সবচেয়ে বেশি এনিমি নামতো, কিন্তু এখন বিভিন্ন রকম ক্যারেক্টার আসার কারণে এই ক্যারেক্টারটা আর কেউ নেই না। নাম্বার 3, এই ক্যারেক্টারটাকে তো সবাই চেনো, হায়াতু ক্যারেক্টার। এই ক্যারেক্টারটা নিয়ে খেলার মূলত কারণ হচ্ছে হায়াতুকে ইলাইট হায়াতু বানার। একটা সময় ওল্ড সময়, মানে আগের সময় একটা চ্যালেঞ্জ ছিল যে বারমুদা ম্যাপে যদি কাটানা দিয়ে যদি আমরা 3টা কিল করতে পারি তাহলে এটা এই যে হায়াতু থেকে ইলাইট হায়াতু হয়ে যাবে। এই কারণে আমরা বেশি এটা নিয়ে গেম প্লে করতাম, কিন্তু এখন আর এই হায়াতু নিয়ে কেউ গেম প্লে করে না। ফোরে এই ক্যারেক্টারটাকে তোমরা সকলেই চেনো, করোনা ক্যারেক্টার। করোনা ভাইরাসের সময় এই ক্যারেক্টারটা এসেছিল, রোনালদোর এবিলিটি, যে ফুটবল খেলে রোনালদো, তার এবিলিটি। বর্তমানে তার মানে ফেসটা তুলে দেওয়া হয়েছে, শুধু এবিলিটিটা আছে, কিন্তু এটা কেউ ইউজ করে না। নাম্বার 5-এ যে ক্যারেক্টারটাই আছে স্কাইলার। এই ক্যারেক্টার আগের এবিলিটি শুধু তারাই জানবে যারা ওল্ড প্লেয়ার, কারণ এই ক্যারেক্টারটা যার কাছে ছিল তাকে কাস্টমে কেউ হারাইতে পারতো না, কারণ গ্লোবাল ফেলার সঙ্গে সঙ্গে তার জীবন বাড়তো এবং গ্লোবাল ভাঙার তার পাওয়ার ছিল। বর্তমানে এর শুধু গ্লোবাল ভাঙার পাওয়ারটাই রয়েছে, কিন্তু গ্লোবাল ফেলার জীবন বাড়ে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই ক্যারেক্টারটা খুব কম এখন ইউজ করে, 100%-এর মধ্যে 99% ইউজ করে না। গাইজ, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দেবে এন্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিবে যেন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে চলে যায়। আর একটা কথা, কারা কারা তোমরা ওল্ড প্লেয়ার কমেন্টে বলে যাবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।